অল্প সময়ে করা হয়েছে এবং এর জন্য বিশ্বজিৎ দা, গৌরদাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো গাইছে সবাই।
একদম। আমরা কাদের?
এরপরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর অডিশনে যারা কোরাস চলে এসো, সময় নেব না, কারণ এরপরে কৃষ্ণনগরের প্রথিতযশা শিল্পীরা এই মঞ্চে গাইবে গ্রামোফোন টু ক্যাসেট এই শীর্ষক অনুষ্ঠান।
কৃষ্ণনগর একদম। চলে এসো তোমরা।
সাথে থাকুন, তার সাথেই আমরা সমস্ত যারা পারফর্ম করলো, এই কন্টিনিউ একটা প্রসেস চলছিল 6 মাস ধরে সারা নদিয়া জেলা জুড়ে, তাদের হাতে আমরা স্মারক তুলে দেবো।
একদম। এই পর্বে আমরা কৃষ্ণনগরের যারা তাদের সমবেত সঙ্গীতটা শুনে নিই। তারপরে আমি আরেকবার জানিয়ে দিই যে যারা গ্রামোফোন টু ক্যাসেট এর গানে এবং নৃত্যে অংশগ্রহণ করছেন প্রত্যেকে আপনারা মঞ্চের পাশে একটু চলে আসবেন।
একই সাথে লাইভ সম্প্রচার চলছে SM সময় নেটওয়ার্কে।
Hello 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 hello.
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, ও তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, ও তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরে নীল বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য, খুব ভালো থেকো তোমরা। আমরা একটু থিম সংটা শুনে নিই, সেই সঙ্গে সঙ্গে আমি মঞ্চে ডেকে নেব আমাদের।